আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, অনেকে আপনারা প্রশ্ন করে থাকেন যে ভাইয়া রেসিং পিজনের বেবিদের বয়স কতদিন হলে আমরা ট্যাগ পরাবো? মূলত 5 থেকে 6 দিন বা 7-8 দিন যখন বয়স হয় বেবিদের তখন মূলত পরিয়ে দিতে হয়। স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বেবিদেরকে আজকে আমি ট্যাগ পরিয়ে দিব। এটা হচ্ছে আমার পার্সোনাল ট্যাগ, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার পার্সোনাল ট্যাগ, আমার নাম দিয়ে, আমার ফোন নাম্বার দিয়ে, তারপরে এখানে ট্যাগের এই যে সিরিয়াল নাম্বার, সাল দিয়ে, BAN, হ্যাঁ, এই ডিটেলস এইগুলা দিয়ে কিন্তু আমি আমার রেসিং পিজনের বেবির জন্য, রেসিং পিজনের জন্য এই ট্যাগগুলো তৈরি করছি। এবং কালারটাও দেখতে পারতেছেন আমার লোগো, অর্থাৎ চ্যানেলের যে লোগো সেই লোগোর কালারে কিন্তু আমি এটা করছি, হলুদ কালারের, হ্যাঁ, ইয়েলো কালারের এটা করছি আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা নিজেদের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, ট্যাগের সিরিয়াল নাম্বার দিয়ে, সাল দিয়ে যারা ট্যাগ তৈরি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশনে এবং স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস নিতে হবে ট্যাগ, এর জন্য 860 টাকা দেওয়া লাগবে। প্রথমে 500 টাকা দিবেন, আর বাদ বাকি যখন ট্যাগ হয়ে যাবে তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, 64 জেলাতে আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে থাকি এই ট্যাগগুলো। দেখতে পারতেছেন খুবই সুন্দর। আপনি আপনার নাম, ফোন নাম্বার, ডিটেলস এগুলো পাঠিয়ে দিবেন। প্রথমে 500 টাকা দিবেন, ইনশাআল্লাহ আমরা 20 থেকে 25 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। অনেক সময় সময় একটু বেশিও লাগতে পারে, আবার যদি এর আগে হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের ফোন দিয়ে এবং আপনাদের ডিটেলস নিয়ে আবার আপনাদের কাছে ট্যাগগুলো পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। সো এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের কতদিন হইলে তারা খাবার খাওয়া শেখে? রেসিং পিজনের বেবিরা দেখেন 20 থেকে 25 দিন যখন বয়স হয়, 25 দিন যখন বয়স হয় তখন দুই একটা খাবার তারা খায় নিজের বাবা মার কাছ থেকে, আলাদাভাবে তারা খাবার খায়, নিজেদের বাবা মার কাছ থেকেও খায়। তো টোটালি যখন 35 দিন বয়স হয় তখন আমরা আলাদা করতে পারি রেসিং পিজন বেবিদের। এই সময়টাতে যদি আমরা আলাদা করে দিই তাহলে দেখবেন যে রেসার বেবিরা নিজেরাই খাবার খাচ্ছে, বাবা মার কাছ থেকে খাবার খাওয়ার প্রয়োজন পড়বে না। অনেক ফেন্সিয়ার রয়েছে যারা দেখা যায় যে 2 মাস পর্যন্ত মা বাবার কাছে বেবিদেরকে রেখে দেন। সো আপনার বেবিদের বয়স যখন 35 দিন বয়স হবে, 35 দিন যখন হবে তখন আপনি আপনার রেসিং পিজন যেগুলো রানিং রয়েছে বাবা মা থেকে এই বেবিদেরকে আলাদা করতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি এই প্রশ্নগুলো আপনারা, প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। অনেকে আপনার এই প্রশ্নটা করে থাকেন, প্রশ্নের উত্তর আপনারা অনেকে জানেন না, যারা নতুন তারা, যারা পুরাতন রয়েছেন তারা তো বিষয়গুলো জানেন, বুঝেন। সো যারা নতুন রয়েছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আর রেসিং পিজন বেবিদেরকে দেখেন এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। হ্যাঁ, আমি যখন লফটে আসছি এসে দেখি যে এই দেখেন থর কিন্তু ভিজা ছিল, আমি দেখাচ্ছি, এই যে দেখেন, দেখতে পারতেছেন। সো একে আমি কি করছি, 4 থেকে 5 মিনিট রোদে দিয়েছি, আর এখন তো 9:30 বাজে। এই রোদরে যদি আপনার 4 থেকে 5 মিনিট এই রেসার বেবিদেরকে রোদরে দেন, দেখবেন যে বেবিগুলো অনেক চনমনে হয়ে উঠবে এবং বেবিগুলো সুস্থ সুন্দর থাকবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।